আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি Sadiya হাঁসের খামারে। আমি মোহাম্মদ মনির হোসেন রাফি। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে সরাসরি শেয়ার করব যে আসলে আমরা যে সারা মাস পরিশ্রম করি, আপনারা জানেন যে আমরা তুষ এবং হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা ফোটাই। আমরা যে সারা মাস যে পরিশ্রম করি, অক্লান্ত পরিশ্রম করি আমরা সকলেই, এই পরিশ্রমের ফলটা যখন আমাদের সামনে আসে তখন আমাদের অনুভূতিটা কেমন হয়, আর আসলে এই কাজটা কতটুকু ইনকিউবেটরের তুলনায় এই কাজটা কতটুকু ভালো, এই বিষয়টা নিয়ে আজকে সরাসরি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, আপনারা যারা জানেন যে আমরা তুষ এবং হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা ফোটাই, এই বাচ্চা ফোটানোর জন্য আমাদের এক মাসের মতো সময় লাগে। আমাদের এটা ইনকিউবেটর না, আমাদের যে সিস্টেমটা সেটা হচ্ছে কি আপনার কৃত্রিম বুদ্ধিমত্তা সিস্টেম। এটা 1980 দশক থেকে সর্বপ্রথম চালু হয়, এরপর তো এইভাবেই চলতেছে। যে আমাদের যে পরিশ্রম আমরা যে করি, আমরা এই পরিশ্রমটা করি আপনাদের জন্য একটা সুন্দর একটা ভালো মানে একটা হাঁসের বাচ্চা দিতে পারি। আসলে আমরা যে এক মাস পরিশ্রম করি, এই পরিশ্রমের পর যখন আমরা আমাদের সামনে আসে, আসলে আমরা অনেক আনন্দিত হই। এটা শুধু একদিনের পরিশ্রম না, এখানে অনেক আমাদের সকলের ভালোবাসা, আমাদের পরিশ্রম, আমাদের মেহনত, সব কিছু এটার সাথে জড়িত। আমরা আমাদের পূর্বপুরুষদের মতোই তুষ এবং হারিকেনের আলোয় ভালোবাসা এবং যত্নে এই কাজটা করি। এটা শুধু একটা পদ্ধতি না, এটা আমাদের ঐতিহ্য। আমরা সবসময় চেষ্টা করি আমাদের ঐতিহ্য ধরে রাখতে। আমরা চেষ্টা করি ভালো একটা মাল আপনাদের সরবরাহ করতে। আমরা চেষ্টা করি গুণগত কোয়ালিটি ধরে রাখতে। আমরা শুধু আপনাদের সাথে বিজনেস নয়, আমরা আপনাদের সাথে কাজ করতে চাই। বাংলাদেশ নদীমাতৃক দেশ, এই দেশে হাঁস পালন আসলে খুবই একটা লাভবান হওয়ার জিনিস। হাঁস পালন খুবই একটা সহজীয় জিনিস বাংলাদেশে, যেহেতু নদীমাতৃক দেশ। তা আমরা চেষ্টা করি যেন এই খামারটা যেন আরও সুন্দর, আরও অ্যাক্টিভ, আরও ভালো হয়। এই আমরা সবসময় গ্রাহককে এরকম ভালো মানের বাচ্চা দেওয়ার চেষ্টা করি। আপনারা যারা এরকম ভালো অ্যাক্টিভ সুষ্ঠু সবল বাচ্চা খুঁজছেন, Sadiya হাঁসের খামার যোগাযোগ করতে পারেন। আমরা শুধু আপনার মালটা নেওয়ার পরে আপনাদের যতটুকু গাইড করার দরকার ইনশাআল্লাহ আপনারা যতটুকু সহযোগিতা আমাদের কাছে চাইবেন, আমরা তো চেষ্টা করি দেওয়ার জন্য, কিন্তু আপনারা যদি না চান তাহলে তো দিতে পারবো না। তা আমরা চেষ্টা করি, আমরা সবসময় গ্রাহককে বলি আপনাদের যখন যেটা লাগবে, বোর্ডিং প্রক্রিয়া, ভ্যাকসিন প্রক্রিয়া, তারপর খাবার দাবার কোথায় রাখবেন, বাসস্থান, এই সব বিষয়ে আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে গাইড করার জন্য। তো আমরা সবসময় চাই যেন খামারটা সুন্দরভাবে হয়। আপনারাও সহযোগিতা করবেন, যখন যে সমস্যাটা হয় সেটা আমাদেরকে বলবেন, তাহলেই তো আমরা সহযোগিতা করতে পারবো। আর আমরা চাই যে সুন্দরভাবে আপনি খামারটা করতে পারেন, এরকম একটা ভালো মানের হাঁস দিয়ে, হাঁসের বাচ্চা দিয়ে, তো তাহলে আপনারা লাভবান হতে পারবেন। আর এই যে পরিশ্রম দেখতে পাচ্ছেন, এই পরিশ্রমের ফসলই কিন্তু আপনাদের হাতে যায়। তা আমরা সবসময় চেষ্টা করি এরকম একটা এই পরিশ্রমের ফসল যেন গুণগত মানে সব দিক দিয়ে যেন আমরা ঠিক রাখতে পারি, এই লক্ষ্যে আমরা কাজ করি। আমাদের যে পদ্ধতিটা সেটা হচ্ছে কি আপনার ইনকিউবেটর না, ইনকিউবেটরের তুলনায় এইটা আপনারা বলতে পারেন যে শতগুণে ভালো। আপনি যেরকম দেশি মুরগি আর পোলট্রি মুরগির মাঝে যেরকম তফাৎ আছে, ইনকিউবেটর আর আমাদের যে পদ্ধতিটা সেটা এরকম তফাৎ। এই বাচ্চাটা খুব অ্যাক্টিভ এবং স্ট্রং হয়, এই বাচ্চাগুলো দেখতে অনেক সুন্দর হয়। তো আমরা সবসময় চেষ্টা করি গ্রাহককে একটা ভালো মানের সুস্থ সবল একটি মাল দেওয়ার জন্য। আপনারা যারা এরকম ভালো মানের মাল খুঁজেন কিংবা খুঁজতেছেন, তারা Sadiya হাঁসের খামার যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা কমেন্টে। আমরা চেষ্টা করি আপনাদেরকে সঠিক এবং ভালো মানের হাঁস দেওয়ার জন্য, হাঁসের বাচ্চা দেওয়ার জন্য, যাতে নতুন খামারিরা খামার করে তারা যেন স্বাবলম্বী হতে পারে। আপনি যখন খামারটা করবেন, আপনার খামারে যদি লস হয়, এটা আমাদেরও লস। দেশের প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা জায়গায় খামারিরা যেন সুন্দরভাবে খামারটা করতে পারে, এই লক্ষ্যে আমরা কাজ করি। আমরা শুধু নিজেরা জন্য নয় যে হাজার হাজার বাচ্চা ফুটে, এই বাচ্চা তো আমরা আপনাদেরকে দিব। আমরা আপনাদেরকে যে মালটা দিব, আমরা যদি খারাপ মাল দিই তাহলে এটা আমাদেরই ক্ষতি। আমরা সবসময় চেষ্টা করি গ্রাহককে একটা সুন্দর অ্যাক্টিভ এবং স্ট্রং মাল দেওয়ার জন্য। আর আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের এই পরিশ্রম যেন এরকমভাবেই আমরা সবসময় আমাদের ঐতিহ্য ধরে রাখতে পারি, গুণগত মান ধরে রাখতে পারি, কোয়ালিটি ধরে রাখতে পারি এবং ভালো মানের বাচ্চা যেন আপনাদেরকে পৌঁছে দিতে পারি, সেই জন্য দোয়া করবেন আমাদের জন্য। পরবর্তীতে আরও ভিডিও থাকবে ইনশাআল্লাহ, সব ভিডিও দেখার অনুরোধ রইল। এবং Sadiya হাঁসের খামার যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you for watching.
আসসালামু আলাইকুম।